فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের যে আয়াতাংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, তাতে আল্লাহ বলেন, হে মুসলমানগণ, তোমাদের সকলের পক্ষ থেকে কিছু মুসলমান বের হয়ে যাও তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করার জন্য। এই তাফাক্কুহ ফিদ্দিনের শাব্দিক অর্থ বাংলায় করা যায় ইসলামী শিক্ষা দীক্ষা গ্রহণের জন্য। কিন্তু আমাদের বুঝার ব্যাপার হলো, ইসলামী শিক্ষা কোন শিক্ষাকে বলে আর এর সাথে দীক্ষা বলতে কি বোঝায়? এই দুটি প্রশ্নের জবাব আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
তাফাক্কুহ ফিদ্দীনের বাংলা অর্থ হলো ইসলামী শিক্ষা দীক্ষা গ্রহণ করা। তাই আমাদের বুঝার ব্যাপার, ইসলামী শিক্ষা কোন শিক্ষার নাম আর এর সাথে দীক্ষা বলতে কি বোঝায়। কাজেই তাফাক্কুহ ফিদ্দীনের মর্মটা আমাদের বুঝার জন্য প্রথমে আমরা দ্বীন শব্দটা বোঝার চেষ্টা করব, তারপরে আলাদাভাবে তাফাক্কুহ শব্দটা বোঝার চেষ্টা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আছে, যেই হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। এতে উল্লেখ আছে, জিবরিলের তিনটি প্রশ্নের জবাবে আল্লাহর রাসূল তার উম্মতকে তিন প্রকার শিক্ষা প্রদান করেছে। এই তিন প্রকার শিক্ষাই হলো ইসলামী শিক্ষা, এর বাইরে কোনো ইসলামী শিক্ষা নেই। আর হাদিসের শেষের দিকে রাসূল বলে দিয়েছেন, এই তিনটা শিক্ষাই হলো তোমাদের দ্বীন। এজন্য আমরা আমাদের দ্বীন বোঝার জন্য এবং তাফাক্কুহ ফিদ্দীন বোঝার জন্য এই কোন তিনটা শিক্ষাকে রাসূল ইসলামী শিক্ষা নামে আখ্যায়িত করলেন, কোন তিনটা শিক্ষাকে রাসূল আমাদের দ্বীন বললেন, শিক্ষা তিনটা আগে বুঝে নেওয়া দরকার। জিবরিল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রশ্নগুলি করেছিলেন, এর মধ্যে একটি প্রশ্ন ছিল মাল ঈমান। এর অর্থ হলো ঈমান কাকে বলে। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন, ছয়টি কথা বিশ্বাস করার নাম ঈমান। ঈমানের ছয়টি মূল কথা রাসূল বলে দিয়েছেন। এই ছয় কথা সমস্ত মুসলমানদের জানা দরকার এবং ছয় কথা বিশ্বাস করা দরকার। রাসূলের বর্ণিত ঈমানের ছয়টা মূল কথা জানা এবং বিশ্বাস করা সমস্ত মুসলমানদের জন্য সকল ফরজের বড় ফরজ। পাঁচ বেলার নামাজ পড়া যত বড় ফরজ, রমজান মাসে রোজা রাখা যত বড় ফরজ, হজ করা যত বড় ফরজ, যত ফরজ এবাদত বন্দেগী আছে সবগুলি যত বড় ফরজ, তার চেয়ে বড় ফরজ হইল রাসূলের বর্ণিত ঈমানের ছয়টি মূল কথা সমস্ত মুসলমানের জানা এবং বিশ্বাস করা।
এই ছয় কথার প্রথম কথা হলো আমি আল্লাহকে বিশ্বাস করি। দ্বিতীয় কথা হলো আমি আল্লাহর ফিরিস্তাগণকে বিশ্বাস করি। তৃতীয় কথা হলো আমি আসমানি কিতাব তথা কুরআন বিশ্বাস করি। চতুর্থ কথা হলো আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করি। পঞ্চম কথা হলো আমি আল্লাহর নির্ধারিত তকদির বা ভাগ্য তালিকা বিশ্বাস করি। ষষ্ঠ কথা হলো আমি আখেরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। নামাজ কায়েম করা, রমজান মাসে রোজা রাখা, ধনী হলে যাকাত দেওয়া, সামর্থ্যবানদের হজ করা। এই পাঁচটি হলো ইসলামের মূল কথা। এর সাথে ইসলামের আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত আরেকটি ফন্নে মুদাব্বন করেছেন। উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। ইলমে ফেকার সংক্ষিপ্ত সংজ্ঞা হল আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেই চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এমন সব বিধান জানার নাম ইলমে ফেকা। যেমন ওযুর চার ফরজ অন্তরে বিশ্বাস করলেই উযু হয় না, হাত মুখ ধুইতে হয়। তাহলে উযু ইলমে আকাইদের বিষয় হলো না ইলমে ফেকার বিষয়? নামাজের 13 ফরজ বিশ্বাস করলেই নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়। তাহলে নামাজ ইলমে আকাইদের বিষয় হলো না ইলমে ফেকার বিষয়? রমজান মাসে রোজা রাখা ফরজ, বিশ্বাস করলেই রোজা হয় না। সেহরি খাওয়ার পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খানাপিনার থেকে শরীরটাকে বারণ করে রাখতে হয়। তাহলে রোজা এটা ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয়? এইভাবে ইসলামের যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেই হয় না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়, এসব বিধান জানার নাম ইলমে ফেকাহ। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকাহ শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল তৃতীয় প্রশ্ন করলেন মাল এহসান, এর মর্ম হল নির্ভেজাল এবাদত কোনটা?
জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছেন। আমাদের মনে রাখার ব্যাপার হলো, ইমানের মূল কথা ছয়টা, ইসলামের মূল কথা পাঁচটা, নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটা। মনে থাকবে তো? ইমানের মূল কথা ছয়টা, ইসলামের মূল কথা পাঁচটা, নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটা। রসুলের ভাষায় সেই দুইটা মূল কথা হলো, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি যদি হাদিসের গতিতে হাদিসের তর্জমা করি, সেই অনুপাতে ব্যাখ্যা করি, তাহলে যারা আলেম নন এবং মাদ্রাসার ছাত্রও নন, তাদের জন্য একটু সময় সাপেক্ষ হয়ে যাবে, কথা লম্বা হয়ে যাবে এবং বুঝতে কঠিন হবে। এজন্য আমি সর্বস্তরের মুসলমানদের বোঝার সুবিধার্থে দুইটা মূল কথার সার মর্মটা আপনাদের সামনে তুলে ধরছি। নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটার একটা হলো, আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, একটা মূল কথা। কিন্তু তোমার দৃষ্টিশক্তির অভাবে তুমি আল্লাহকে দেখছো না। আরেকটা মূল কথা হলো, তুমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছো, আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র ত্রুটি নাই, তাই আল্লাহ অহরহ তোমাকে দেখেন। এই হলো নির্ভেজাল এবাদতের দুইটা মূল কথা। আল্লাহও সর্বদা আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, আর আমি যে আল্লাহর সামনে আছি সদা সর্বদা, আল্লাহর দেখার গুণে কোনো বিন্দু মাত্র ত্রুটি নাই, তাই আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন। এখানে একটা জরুরি কথা মনে রাখতে হবে, আল্লাহ দেখার মাসালাটা একটা জরুরি মাসালা। এই ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ আছে ভিন্ন, ভ্রান্তপন্থী মুতাজিলাদের মতাদর্শ আছে ভিন্ন। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো, দুনিয়ার জীবনে কোনো মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ ইচ্ছাকৃতভাবেই দেন না। কেন দেন না? দিলেই তো দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখবে, তখন তার ইমানটাই গ্রহণযোগ্য হবে না। আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না। তাই দুনিয়ার জীবনে যেন কেউ আল্লাহকে না দেখে ইমান আনে, এই ইমানটা হবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দেন না। বুঝে থাকলে বলুন তো, দুনিয়াতে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়ে আল্লাহ আমাদের বঞ্চিত করলেন, না ইমানটা কবুল হওয়ার